প্রত্যেকটা রোগেরই তো আসলে কিছু উপসর্গ থাকে বা কিছু লক্ষণ থাকে, তো এক্ষেত্রে এই সার্ভাইকাল স্পন্ডাইলোসিসেরও তো কিছু লক্ষণ আছে আসলে।
রাইট, নিশ্চয়।
তো এই কি কি লক্ষণ থাকলে একজন মানুষ দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হবে?
ধন্যবাদ। আসলে লক্ষণটা খুব গুরুত্বপূর্ণ, যেটাকে আমরা আইডেন্টিফাই করার জন্য আমরা রোগীদেরকে জিজ্ঞেস করে থাকি কী সমস্যা, আপনি কেন এসেছেন। রোগীরা এইভাবে বলে যে তার ব্যথাটা অনেক সময় ঘাড়ে থাকে না, ব্যথাটা পিঠের দিকে, আমরা স্ক্যাপুলা বলি, স্ক্যাপুলার রিজনে পেইন, হাতের দিকে পেইনটা ছড়িয়ে আসে। অনেক সময় হাতটা ঝিনঝিন ভারী ভারী লাগে, অনেক সময় বলে যে কিছু ধরে রাখলে স্যার ধরে রাখতে পারি না, এ ধরনের উপসর্গ নিয়ে আসে। কিন্তু কারো কারো ক্ষেত্রে শুধু ঘাড়ে ব্যথা থাকে বা অনেকের ঘাড় ব্যথা থাকে না। তো এটা ডিপেন্ড করে যে রোগীর মানে যে অকুপেশনাল হিস্ট্রি আমরা নিই, যে সে কী করেন, তার কাজের ধরনটা কেমন, তার জীবনযাত্রা প্রণালীটা কেমন, এর সাথে রিলেট করে আমরা এই রোগটাকে নির্ণয় করি।
স্যার, ঘাড়ের ব্যথার কথা বলছিলেন, তো এই ঘাড়ের ব্যথা ছাড়া ঝিনঝিন করা হাত এবং আরো কোনো উপসর্গ আছে কিনা, এবং মাথা ঘোরা তার সাথে যদি আমরা এটা যোগ করতে চাই, এবং দুর্বলতা, তো এই এই কারণগুলো আছে কি আছে কিনা, এবং এটা যদি হয়ে থাকে তাহলে এটার কারণটা কি আসলে?
ধন্যবাদ আপনাকে, খুব সুন্দর কোশ্চেন। আসলে আমরা এই ঘাড়ের সাথে রিলেট করে অনেক কিছুই আমরা পাই, যেমন ঘাড় থেকে যে নার্ভগুলো আমাদের মাথার দিকে যাচ্ছে, সেই নার্ভের উপরে যদি চাপ লেগে যায় অনেক সময় মাথা ঘোরাতে পারে, একটু বমি বমি ভাব লাগতে পারে। অনেক সময় অক্সিপিটাল হেডেক বলি আমরা, পিছনের দিকে যে অংশটা মাথার সেই অংশে ব্যথা হতে পারে। এছাড়া হাতে যেমন দুর্বলতা অনুভব হতে পারে, তার আদার্স কিছু সমস্যা অনেক সময় হয়, যেমন পেইনটা ঠিক চেস্ট বরাবর আসে, বুকের দিকে আসে, এবং ব্যথাটা যেহেতু বাম দিকে যদি হয় এই বরাবর পিঠের দিকেও ব্যথা করে এবং ব্যথাটা হাতের দিকে ছড়িয়ে চলে আসে। তখন অনেকে এটাকে হার্টের প্রবলেম বলে মনে করে, অনেকে মনে করে যে এটা তাহলে কার্ডিওলজিস্টের কাছে যাওয়া উচিত, যেহেতু পেইনটা আবার বুকে হচ্ছে। এবং অনেক সময় দেখা গেল ইসিজি, ইকো বা এনজিওগ্রামও করা হলো, বাট হার্টের কোনো প্রবলেম নেই। তখন ডাক্তার সাহেবরা দেখা যায় সার্ভাইকাল স্পাইন বা ঘাড়ের অংশে একটা এক্স রে দিয়ে দেখা গেল ঘাড়ে তার সার্ভাইকাল স্পন্ডাইলোসিস। সো এই ধরনের উপসর্গ দেখা দিলে আমার মনে হয় সবসময় যে কার্ডিয়াক প্রবলেম হবে সেটাও নয়। চিকিৎসকরা যেমন এর জন্য বুঝেন, কিন্তু সাধারণ মানুষ তো বোঝা কঠিন, অনেক সময় সার্ভাইকাল স্পন্ডাইলোসিসের কারণেও হতে পারে।
স্যার, আপনি কার্ডিয়াক প্রবলেমের কথা বলছিলেন, তো আমাদের সমাজে অনেক শ্রেণী পেশার মানুষ আছে, তো এই এই যে প্রত্যেকটা শ্রেণী পেশার মানুষের কিন্তু কাজ আলাদা আলাদা, তো এই যে শ্রেণী পেশার মানুষ আছে তাদের কাজ যে আলাদা, তো এই ক্ষেত্রে কারো হয়তো মোবাইলে কাজ করতে হয় বেশি, কারো কম্পিউটারের সামনে কাজ করতে হয় বেশি, দীর্ঘ সময় বসে থাকে, তো এই তাদের মধ্যে এটা এই রোগটা হওয়ার ঝুঁকি বেশি কিনা?
রাইট, আচ্ছা, রাইট রাইট, জি নিশ্চয়। আমরা সেটা অকুপেশনাল স্ট্রেসের কথা বলছিলাম, যে যেমন দীর্ঘক্ষণ বসে যখন আমরা কাজ করি, এটা যদি প্রপার পজিশনিংয়ে বসে না করি সেক্ষেত্রে এই সমস্যাটা বেড়ে যেতে পারে। যেমন আমরা অনেক সময় কম্পিউটারে কাজ করছি আট ঘন্টা দশ ঘন্টা একই পোস্টারে বসে, যেমন ব্যাংকার, IT specialist, বা আমাদের বর্তমানে এখন সবাইকেই কিছু না কিছু কাজ করতেই হয়, সেটা হয়তো মোবাইলে বা ল্যাপটপে বা ডেস্কটপে।
এই সময়গুলো আমাদের যেটা করণীয় সেটা হলো দীর্ঘক্ষণ বসে কাজ করার মধ্যে আধা ঘন্টা চল্লিশ মিনিট পরে একটু ব্রেক নেওয়া, এক নম্বর। দুই নম্বর হলো মনিটরটা যেমন আমার আই লেভেলে থাকে, যেমন মোবাইলটা ইউজ করলেও একটু উঁচু করে নিয়ে করি, ঝুঁকিয়ে যেন আমরা না করি। দ্বিতীয়ত অনেক সময় শোয়ার বালিশের একটা ব্যবহার ঘাড়ের ক্ষেত্রে আমরা দেখি যে বালিশ অনেকে ডাবল বালিশ ইউজ করে, সেক্ষেত্রেও ঘাড়ে আমাদের নর্মালি একটা কার্ভ থাকে, সেই কার্ভাসারটা স্ট্রেট হয়ে যায়, সেক্ষেত্রে ঘাড় ব্যথা হতে পারে। অনেক সময় শোয়ার বিছানার ধরনটাও ডিপেন্ড করে, যেমন দেখা যাচ্ছে অনেক খুব নরম বিছানায় ঘুমায়, সেক্ষেত্রেও তার ঘাড়, কোমর বা অন্য অন্য জায়গায় স্পাইনে ব্যথা হতে পারে। তো ঠিক আপনি যেমনটি বললেন, জীবনযাত্রা প্রণালীতে আসলে কিছু পরিবর্তন আনা দরকার পড়ে, যেটা মেনে চললে আমরা এই ধরনের সমস্যা থেকে নিজেদেরকে সুস্থ রাখতে পারবো।